নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয়, শীতে গরম পানিতে গোসল করা কি ভালো? শীত মানেই কি পানি থেকে গা বাঁচিয়ে চলা? অনেকে তো হাত মুখ ধোয়া পর্যন্তই পানির সঙ্গে যোগাযোগ রাখেন। শীত কয়েক সপ্তাহ গোসল না করার রেকর্ডও নাকি আছে অনেকের। ফেসবুকে প্রায় স্ট্যাটাস দেখা যাচ্ছে, এতদিন পর পর গোসল করলাম। কেউ যদি একবার গোসলের চিন্তা করে থাকেন, সেখানেও চাই ফুটন্ত গরম পানি। কিন্তু শীতে আসলে গরম পানি গোসল করাটা কি ঠিক? ঠিক হলেও কতটা গরম হবে সেই পানি? এসব প্রশ্নের উত্তর দিলেন ঢাকার হলি ফ্যামিলি হাসপাতালের চর্মরোগ বিভাগের অধ্যাপক আফজালুল করিম। আফজালুল করিম বলেন, শীতের দিনে গরম পানিতে গোসল সমস্যা নেই, তবে সেটা খুব গরম না। যারা গরম পানিতে গোসল করবে তারা অবশ্যই কুসুম গরম পানি নেবে। বেশি গরম পানি দিয়ে গোসল করলে শরীরের চামড়ার উপর তার প্রভাব পড়বে, ত্বক হয়ে পড়বে খসখসে। তাই গোসলের পর ব্যবহার করতে হবে লোশন। গরম পানিতে গোসলের সময় আর্দ্রতা যুক্ত সাবান ব্যবহার করলে ত্বক স্বাভাবিক থাকবে। নিয়মিত গরম পানি মাথা দিলে চুল রুক্ষ হওয়ার ক্ষয় থাকে, তাই গোসলের সময় আর্দ্রতাযুক্ত শ্যাম্পু দিয়ে চুল ধুলে তেমন কোনো প্রভাব পড়বে না, চুল থাকবে ঝরঝরে। ঢাকার একলস জিমের ফিটনেস বিশেষজ্ঞ শিমুল হাসান বলেন, শীতের দিনে দুপুরে গোসল করতে পারলে অনেকের কাছেই শীতের প্রকোপ কিছুটা কম অনুভূত হয়। এখন যারা শরীরচর্চা করেন তাদের ঠান্ডা পানিতে গোসল না করাই ভালো, কেননা বেশি ঠান্ডা পানিতে বেশি মাসল পেশি বা মাসল সংকুচিত হয়ে যায়। শরীরচর্চার পর গরম পানিতে গোসল করা নিলে বেশি ঠিক থাকবে। অনেক পার্লার বা জিমে স্টিম বাথ নেওয়ার সুযোগ রয়েছে। এই সময়ে স্টিম বাথ দারুণ আরামদায়ক। শীতে নানা ধরনের চর্মরোগ দেখা দেয়, বাতাসের ধুলাবালু শরীরে লেগে থাকলেও ত্বকের ক্ষতি হয়। স্টিম বাথ নিলে ত্বক থাকবে মোলায়েম, কোমল। শীতের দিনে গরম পানিতে গোসলের আরও কিছু পরামর্শ দিলেন শিমুল হাসান। শরীরচর্চা তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পর কুসুম গরম পানিতে গোসল করবেন। গরম পানিতে গোসলে আরাম পেয়ে বেশি গরম পানি ব্যবহার করা যাবে না। স্নানঘরে গিজারের সুবিধা থাকলে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে গোসল সেরে নিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।